আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 40 বডির কিভাবে কামিজ সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন এখানে আমি 3 কোয়ার্টার হাতা দিয়েছি, সামনে পেছনে গোল গলা দিয়েছি। আর হচ্ছে দেখুন এখানে হচ্ছে যে নিচে কতটা ঘের দিয়েছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ তাহলে আপনারাও খুব সহজে সেলাইটা শিখতে পারবেন। তো এখন আমি দেখুন এই যে সামনে পেছনে যে গোল গলা এই যে বক্রম দিয়ে করব, তো তার জন্য এই বক্রমটা আমি নিয়েছি। আর একটা এই যে কাপড় নিয়েছি, কাপড়টি আমি আগের থেকে জয়েন্টে বাড়িয়ে নিয়েছি, যেহেতু সাইড থেকে যে কাপড় ছিল তো সেই কাপড় দিয়ে আমি এটা সেলাই করব। কাপড়টি আমি উল্টা করে রেখেছি, রেখে এর উপরে দেখুন আমি যে গলার চওড়াটা আমি এখানে 6 ইঞ্চি রেখেছিলাম কাটিং করার সময়। তো সেই 6 ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে দাগ অনুসারে এভাবে করে মিলিয়ে নিব, বক্রমের উপর দিয়ে সেলাই দিব। আর আমি এই কাটিং ভিডিও এই যে জামাটি আমি সেলাই করে দেখাচ্ছি, এই ভিডিও কিন্তু আমি কাটিং ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা সেটা দেখে নিলে তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। তো দেখুন এভাবে করে এই যে সাইড থেকে মুড়িয়ে এভাবে সেলাইটা দিয়ে নিব। তো সেমভাবে আমি পেছনের গলাটাও একই নিয়মে এই যে সেলাই করে নিব। তো এভাবে করে এর উপরে আমি সেলাইটা করে নিচ্ছি। আমি কাপড়টি কিন্তু উল্টা সাইডে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা করার পরে এখন দেখুন সাইড থেকে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এভাবে করে গলার এই যে মিডিল থেকে ধরে এভাবে মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিব। নেওয়ার পরে এখন বডির পাশটি আমি ফিলটেম পাশে রেখেছি, রেখে যে মাঝ পয়েন্ট থেকে এ পাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে করে করবেন। আর এই যে মিডিল পয়েন্টে দেখুন এই অনুসারে আমি যে মাঝ বরাবর দাগ দিয়ে নিব, আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। এখন বডির পার্টটি আমি ফিলটেম করে নিয়েছি। আর এই যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এই যে বক্রমের একদম নিচ দিয়ে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে কিন্তু সেলাই দেওয়া যাবে না। তো সেমভাবে আমি পেছন গলাটাও মিডিল পয়েন্টে এভাবে করে এই যে চিহ্ন করে নিব। নিয়ে এখন দেখুন এই যে পেছনের পার্টটি এভাবে করে আমি ফিলটেম করে রেখেছি, রেখে এই যে মাঝ পয়েন্ট থেকে এপাশে 3 ইঞ্চি ওপাশে 3 ইঞ্চি নিয়ে এভাবে করে এই যে দাগ দিয়ে দিব। দিয়ে এভাবে করে দেখুন এটাও আমি মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন দেখুন আমি বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে গলার পটির উপর যে কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে যে বক্রমের একদম পাশ দিয়ে সেলাই করে নিব। এখন ভিতর থেকে যে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি, আর এখানে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। আর এখানে সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে গলার পটিটা এভাবে করে উল্টিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। সেমভাবে পেছন পাটটিও একই নিয়মে কেটে দেখুন এখানে একটু একটু করে কেটে নিয়েছি, নিয়ে যে উল্টিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব গলার পটির উপরে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি দুটি পার্ট এভাবে করে সমান করে ধরবো। আর আমি ভিতর সাইড কিন্তু ফিলটেম পাশ রেখেছি আর দুই সাইডে উল্টা পাশ রেখেছি। রেখে দেখুন প্রথমে একটি গলার পাশ এভাবে করে ভাঁজ দিয়ে তো অপর পাশের গলার পটির কাপড়টি এর উপরে উঠিয়ে এই যে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইটা করছি। তো এভাবে করে সমান করে এই যে সেলাইটা দিতে হবে। এখানে কম বেশ হইলে কিন্তু গলার কাপড়ের এখানে আঁক পাস হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো সবসময় সমান করে সেলাইটা করবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি গলার এই যে জয়েন্টটা, এটাই কিন্তু একদম সহজ। আর এভাবে করে করলে কিন্তু এই যে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে উল্টিয়ে তো এর উপরে একটা আমি যে সেলাই বসিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো আমি মেশিন এভাবে করে সেলাই দিব। আর এখানে অবশ্যই টেনে টেনে সেলাই দিতে হবে যাতে কোনো প্রকারের ঘোষ না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা আমি করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করার পরে এখন দেখুন আমি দুটি পাশ এভাবে করে সমান করে ধরবো। ধরে এখন বডির মাপটি আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো দুটি পাশ এভাবে করে উল্টা করে রেখেছি, রেখে দেখতে পাচ্ছেন এই যে বডির এই যে আরমোলের নিচ থেকে আমি বডির মাপটি মেপে দেখিয়ে দিচ্ছি। তো আমার বডি আমি এটা নিয়েছি হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 20 ইঞ্চি। তো 20 ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে 3 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি, ও পাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবে কাজটি করবেন। তো এরপরে দেখুন এই যে কোমরের মাপ হচ্ছে, কোমর হচ্ছে 34, 34-এর অর্ধেক 17, আর এ পাশে আছে এই যে দেখুন 3.5 ইঞ্চি, এ পাশে হচ্ছে 1.75 ইঞ্চি, ও পাশে 1.75 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর আমি হিপের মাপটা নিচ্ছি, এইখানটা হচ্ছে সাইড ফাড়া হবে। তো এই কর্নার থেকে ধরে আমি হচ্ছে মাপটা দেখিয়ে দিচ্ছি। তো হিপ হচ্ছে এখানে হচ্ছে 41, 41-এর অর্ধেক হচ্ছে 20.5 ইঞ্চি। তো আর হচ্ছে এখানে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি, ওপাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এখন আমি এভাবে করে দুটি পার্ট সমান করে ধরে যে সেলাই দিব। আর এইখানটা অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে হিপের এই জায়গায়, তা না হলে কিন্তু খুলে যাবে, যেহেতু এখানটায় ফাড়া হবে। তো এখন আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি সেমভাবে আরেক পাশেও একই নিয়মে যে সেলাই করে নিব। এইখানটাও অবশ্যই যে হিপের এই জায়গায় ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, ভালোভাবে সেলাই করে এই যেখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো দুটি পাশ সেলাই করা হয়ে গেছে। এখন আমি আরমোলের সাইডে হাতাটা জয়েন দিব। তো তার আগে আমি হাতার কাপড়টি এই যে মুহুরির সাইডে যে সেলাইটা হবে তো সেই সেলাইটা আগে আমি দিয়ে নিব। তো প্রথমে আমি হাফ ইঞ্চি ভেঙে তো তার উপরে এভাবে করে আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো একটি সেলাই দেওয়ার পরে তো এর একদম পাশ দিয়ে এই যে একদম কর্নার দিয়ে আরেকটা সেলাই দিব। এখানে দুটা সেলাই দিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এভাবে করে যে সেলাই করার পরে এখন হাতার মোহরিটা হচ্ছে মেপে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে দেখুন আমি আগে বডির পার্টের এই যে কাঁধে যে জয়েন্ট দিয়েছি, তো সেই জয়েন্ট থেকে এভাবে করে হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে দেখুন, আর বডির মাঝ পয়েন্ট থেকে এভাবে করে আমি মেপে কতটুকু প্রয়োজন সেই অনুসারে হাতার মাপটি এই যে উঠিয়ে নিয়েছি। তো এভাবে করে মেপে নিলে কিন্তু কম বেশ হয় না। তো এরপর হাতার মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এই যে এখানে আমি বডির মাপের সাথে মেপে নিয়েছি। তো নেওয়ার পরে যতটুকু প্রয়োজন নিয়ে এভাবে করে আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। এখানে অবশ্যই এই যে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি সেমভাবে আরেক পাশে ওই যে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কামিজ সেলাই করতে হবে। তো আমি আমার এই চ্যানেলে আমি এই ভিডিওর কাটিং ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আপলোড করা আছে বন্ধুরা, আপনারা সেগুলো ঘুরে দেখতে পারেন। তো দেখুন এভাবে করে আমি হাতাটি এভাবে উল্টিয়ে তালপাটটি মিলিয়ে অবশ্য কামিজের সাথে এই যে সেট করে নিব। তো অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনারা সবসময় কাঁধের থেকে হাতার জয়েন্টটা ধরবেন। তো আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি আর হাতার পার্টটি আমি ফিলটেম করে নিয়ে যে তাল পার্টটি আমি মিলিয়ে অবশ্যই সেলাই করে নিব। যেহেতু আমি সামনে পেছনে এই যে বডির সামনের পাটে আমি তালপাট দিয়েছি আর হাতারও সামনের পাটে তালপাট দিয়েছি। আরমোলের সাইডে অতিরিক্ত কাপড় এভাবে করে মুড়িয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে নিব। তো এই যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটা সেলাই দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিতে হবে, এখানে যাতে কাপড় ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এখানে খুব আলতোভাবে সেলাই করতে হবে, টেনে টেনে সেলাই করা যাবে না। তো আমি একটি পার্ট এভাবে করে বডির পার্টের সাথে হাতাটি লাগিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটা হাতা ওই যে তালপাট মিলিয়ে এই যে সেলাইটা ধরবো। আপনারা কিন্তু কাঁধের থেকে সেলাইটা ধরবেন হাতার জয়েন্টটা, তাহলে কি হয় যে আরমোলের সাইডে কাপড় যদি একটু কমে যায় কিংবা বেশি হয় তাহলে কিন্তু একটু সেলাই করে নেওয়া যায়। আর যদি আপনারা এই যে সাইডে যে বডির পার্টে এবং হাতার পার্টের যে জয়েন্টটা এখান থেকে যদি আপনারা সেলাইটা ধরেন তাহলে কিন্তু আপনাদের এই কম ব্যাস হইলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগবে। তবে আমি যেটা বলছি কাঁধের থেকে সেলাইটা ধরলে কিন্তু অল্প খুললেই হয়ে যায়। তো এখন দেখুন আমি এখানে এই যে সাইড ফাড়াটা আপনারা কিভাবে একটু মেপে নেবেন। তো সাইডে এই যে নিচে আমি 1 ইঞ্চির মতন, যেহেতু সেলাই করার সময় সেলাইয়ের জন্য নিচে 1 ইঞ্চি রেখেছিলাম, আর উপরে কিন্তু আমার একটু কাপড় বেশি আছে। তো আপনারা এভাবে করে এই যে যে হিপে যে জয়েন্টটা দিয়েছেন তো সেই অনুসারে এভাবে ভাঁজ দিয়ে দেখতে পাচ্ছেন এভাবে করে একটু নখ দিয়ে চেপে নেবেন, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। কেউ কেউ বলে আপু এখানে কিন্তু পাক পড়ে এবং দেখুন ভাঁজ হয়ে যায় কিংবা এই যে সেলাই করা যায় না, পাক ধরে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবে যদি একটু চেষ্টা করবেন তাহলে কিন্তু আপনারা খুব অনায়াসে করে নিতে পারবেন। তো এরপরে দেখুন আমি এখানে একটি ভাঁজ দিয়ে হাফ ইঞ্চির মতন আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। আর এই যে এইখানটা একটু কাপড় বেশি আছে, তো তার জন্য একটু কাপড় আমি বেশি নিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো কিন্তু এখানে এক লেভেলে সেলাই করতে হবে। তো সাইড ফাড়াটা কিভাবে দেখুন সেলাই করতে হয় সেটি আপনারা একটু দেখুন মনোযোগ দিয়ে। এভাবে করে সেলাইটা করে এই যে এভাবে করে ঘুরিয়ে এর এই দিকটা এভাবে করে এই যে ভাঁজ দিয়ে এই যে দেখুন এর উপরে সেলাই নিয়ে আবার নিচের দিকে সেলাইটা নিয়ে যেতে হবে। তো তাহলে বুঝতে পেরেছেন সাইড ফাড়াটা কিভাবে সেলাই করতে হয়। তো এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে হচ্ছে আমি যে সেলাই বসিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু পাতিয়ে সেলাই করছি, কোনো প্রকারে এই যে ভাঁজ হচ্ছে না এবং ঘোচ হচ্ছে না। তবে এইভাবে করে আপনারা যদি কাজটি করেন তাহলে কিন্তু কাস্টমার আপনার কোনো প্রকারের এই যে কেলেম দিবে না, এবং আপনি যদি কাজ ভালোভাবে করেন আপনার কাছে সবাই আসবে, তাই না? তো এখন দেখুন এভাবে করে ভাঁজটা দিয়ে আমি দুই সাইডে একই নিয়মে একই লেভেলে সেলাই করে নিব। এক পাশে কম এক পাশে বেশি রাখলে কিন্তু ভালো লাগবে না। তো দুইও সাইডে এক লেভেলে সেলাই করতে হবে। এইখানটাও আমি সাইড ফাড়াটা কিভাবে সেলাই করতেছি সেটি একটু খেয়াল করে দেখবেন। তো একই নিয়মে আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা আমি করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করার পরে এখন দেখুন নিচে হচ্ছে সেলাইটা দিয়ে নিতে হবে, এই যে নিচের দিকটা। তো নিচেও আমি এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তার উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আরেকটা কথা বন্ধুরা, আমাদের একটি ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। তো আপনারা যদি আমাদের এই যে একটু সাপোর্ট দেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করেন, তাহলে কিন্তু আমাদের নেক্সট ভিডিও বানাতে অনেক ভালো লাগে এবং অন্য ভিডিও বানাতেও আমাদের উৎসাহ জাগে। তো সবসময় রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারে কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তো সবসময় রিকোয়েস্ট থাকবে ভিডিওতে সাপোর্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি এখন এর সাইডে আরেকটা সেলাই দিয়ে দিব, দুই সাইডে এবং নিচ দিয়ে এক লেভেলে একদম কর্নার দিয়ে সেলাইটা করে নিতে হবে।
তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমার সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।